আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে আসলাম ব্লগ অ্যান্ড রেসিপি নিয়ে। তো আজকে জলপাইয়ের আচার দেখাবো। তো জলপাইটা আমি এখানে দুই কেজি পাঁচশো গ্রাম জলপাই। তো আমি এখানে দুই রকমের আচার করব, যেহেতু জলপাইগুলো একটু নরম। তো আমি একদম যেগুলো নরম এগুলোকে আলাদা একটা পাট প্লেটের মধ্যে নিচে নিয়ে আমি সবগুলো মেখে এই যে এরকম করে এখন আর একটা আচার দিতেছি। এগুলোর মধ্যে আমি সরিষা, হলুদ, মরিচ, ঝাল, টক মিষ্টি দিয়ে দিলাম। তো তারপরে এগুলোকে আমি এরকম করে কাটিয়ে নিচ্ছি, নিয়ে এখন এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি শুরু করে দিলাম মানে আসল কাজটা কি কি লাগবে এখন আচার বানাইতে। তো এই যে আমি এখানে সরিষা বাটা দিয়ে দিলাম, মেন উপকরণ তো সরিষা, সরিষার তেল আর পাঁচফোড়নটা আমি গুঁড়া করিয়ে নিছি। তো এগুলো একটু পরে দিব। তো এখন আমি তো এখন আমি জলপাইগুলো দিয়ে দিতেছি। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ প্রত্যেকটা জলপাইয়ের গায়ে মশলাটা ঢুকতে হবে। তার জন্য আমি এখন ভালো করে নাড়াচাড়া করতেছি। আর নাড়াচাড়া না করলে মশলাটা পুড়ে যাবে, তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করা হয়ে গেছে, আমার জলপাইয়ের আচারও শেষ বানানে। তো এই যে দেখেন আমি একটা বয়ম নিয়ে নিছি, নিয়ে এখন বয়মটা আপনাদেরকে দেখাইতেছি। তো এই বয়মের মধ্যে আমি জলপাইগুলো রাখবো। তারপরে যে আমাদের আচার খাওয়ানিওয়ালা, তো আচার খাইতেছে, প্রথম গরম গরম খাই দেখতেছে কীরকম অবস্থা আচারের। তো উনি টক পছন্দ করে, টকটাই বেশিরভাগ করলাম। আর একটা হচ্ছে ঝাল টক মিষ্টি, দুই রকমের করলাম। তো ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।